আসসালামু আলাইকুম, আমি Miraj Islam, plumber and electric technician. চলে আসলাম আপনাদের মাঝে আবার একটি ভিডিও নিয়ে। আজকের ভিডিওটি বেসিনের পাইপ চার ইঞ্চি ইউপিভিসি পাইপের সঙ্গে ওয়েস্টেজ লাইনের সঙ্গে কীভাবে কানেকশন করতে হয় সেই বিষয় নিয়ে ভিডিও। আমার চ্যানেলটিতে যদি নতুন হয়ে থাকেন চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা নোটিফিকেশন বেলটি অন করে দেবেন, যাতে করে পরবর্তী ভিডিও সবার আগে পেয়ে যান। আর যদি অলরেডি সাবস্ক্রাইব করে থাকেন অসংখ্য ধন্যবাদ। তো চলুন মূল ভিডিওতে। এই তো আমাদের সেই কাঙ্ক্ষিত ভিডিওতে চলে আসলাম। আমরা এখানে আমাদের যে চল্লিশ এমএম পাইপ দ্বারা একটা টুপি বা ক্যাপ বানানো হচ্ছে, আর এই চল্লিশ এমএম এর পাইপের যে কানেকশন করব সেইগুলোতে যে পয়েন্টগুলো থাকবে সেগুলো আমরা এই টুপি দ্বারা ঢেকে দেব, লাগিয়ে রাখবো, যাতে করে টাইলস লাগানোর সময় কোনো প্রকারের ময়লা যাতে ভেতরে না ঢোকে, তাতে করে আমাদের লাইনটি সুরক্ষিত থাকবে। আমরা কিভাবে লাইনগুলো লাগাইতেছি দেখুন, এখানে অনেক সুন্দরভাবে কাজগুলো করা হয়েছে। আমরা এই যে এখানে দুই পাশে দুইটা পয়েন্ট দেখতেছেন, একটি হলো ওয়াশিং মেশিনের জন্য আর একটি ডাইনিংয়ের বেসিনের জন্য। আর এটা বাথরুমের ভিতরে একটি কর্নার বেসিন লাগানো হবে, তার জন্য আমাদের এই একটি পয়েন্ট করা হয়েছে। আর এটাকে আমরা এই যে আমাদের চার ইঞ্চি ইউপিভিসি পাইপের সঙ্গে আমরা লাগিয়ে দিচ্ছি। দেখেন এখানে আমরা যেভাবে কাজটা করেছি, আমাদের এখানে পানি মিস করার কোনো অপশন থাকবে না। আমরা এখানে একটা মডিফাই সিস্টেম করে আমরা কাজ করেছি। এই যে পয়েন্টটা দেখতেছেন, এই পয়েন্টটা আমরা বেসিনের জন্য দিয়েছি। তবে আপনারা সব সব একটা জিনিস খেয়াল রাখবেন, আমরা যেহেতু ছাদটি কেটে তারপরে বেসিনের পাইপ, ওয়াশিং মেশিনের পাইপ আমরা কানেকশন করি, সেক্ষেত্রে খুবই সতর্কতার সঙ্গে কাজগুলো করবেন এবং যত্নশীলভাবে কাজ করতে হবে, যাতে করে বিল্ডিংয়ের কোনো ক্ষতি না হয়। আমরা যে ছাদটি যেটুকু কেটেছি সেটুকুতে অবশ্যই পানি দিয়ে ভিজিয়ে নেবেন, নেওয়ার পরে সিমেন্টের গোলা দিয়ে নেবেন খোলা, তারপরে এভাবে মশলা দিয়ে সুন্দর করে একবারে কানায় কানায় পূর্ণ করে মশলা দিয়ে ভরে দেবেন, যাতে করে কোনো জায়গায় গ্যাপ না থাকে বা ছাদে যেন হাওয়া না পৌঁছে, সেদিকে খেয়াল রাখবেন। যেহেতু জায়গাটা আমরা ছাদটা কেটেছি সেই জন্য সুন্দর করে এই কাজগুলো করতে হবে, যাতে করে ছাদের কোনো ক্ষতি না হয়। ছাদের ভিতরে যে রডগুলো থাকে সেই রডগুলোতে যেন হাওয়া না যায়। আর একটি বিষয় খেয়াল রাখতে হবে, যখন আমরা এভাবে পাইপগুলো জাম দেব, মশলাগুলো যদি নরম হয়ে থাকে, যেহেতু গোলা দেওয়া পরে তখন পানি একটু থাকে নিচে আর মশলাগুলো নরম হয়ে যায়, আর সেক্ষেত্রে পাইপ কিন্তু ভেসে উঠতে পারে। তখন আপনাদের কাজ করতে হবে কি, পাইপটাকে ইট বা ভারী কিছু দিয়ে সাপোর্ট দিয়ে রাখতে হবে। তারপরে খুব যত্ন সহকারে পাইপগুলো জাম দিতে হবে। এরকম করে মশলা দিতে হবে আর এভাবে একটু করে ঠোকা দিতে হবে। আমি কিন্তু অলরেডি এখানে দেখা দেখতে পাচ্ছেন পেছনের পাইপের উপর পা তুলে দেওয়া আছে, আর সাথে সাথে আরেক দিক থেকে সুন্দর করে জাম দিয়ে দেওয়া হচ্ছে। তারপরে আমরা এটার উপরে ভারী কিছু দিয়ে রাখবো যাতে করে পাইপটি ভেসে না ওঠে। ভেসে উঠলে দেখা যাবে যে ছাদের উপরে উঠে আসবে। আর পাইপের নিচে যদি একবার মশলা ঢুকে যায় তখন সেই পাইপটা আর নিচের দিকে দাবতে চায় না। এই জন্য পাইপটা মশলা দিয়ে জাম দেওয়ার সময় পাইপটা ধরে রাখতে হবে সুন্দর করে। তারপরে জাম দেওয়া হয়ে গেলে এরকম করে পা সরিয়ে আপনার ইট দিয়ে বা ভারী কিছু দিয়ে জাম দিতে হবে। এই যে, আর তার আগে জায়গাগুলো খুবই সুন্দরভাবে পরিষ্কার করে নিতে হবে। পরিষ্কার করে না নিলে সিমেন্ট ভালোভাবে ছাদের সঙ্গে ধরবে না বা কাজও পরিষ্কার হবে না, সুন্দর হবে না। যাই হোক, ভিডিওটি যদি ভালো লাগে অবশ্যই সোশ্যাল মিডিয়া বিভিন্ন জায়গায় শেয়ার করে দেবেন। ভালো থাকবেন।